বাচ্চাদের র্যাশেস হয়ে যায়, চুলকানি হয়, ইচিস হয়, তো সেটা কিন্তু রিডিউস হয়ে যায় এই প্রোডাক্টটার ফলে। সত্যি কিন্তু এটা ভীষণ উপকারী একটা প্রোডাক্ট, ঠিক আছে? আমি আমার মেয়েকে ইউজ করছি, এর বিষয়ে আমার ভালো ধারণা রয়েছে। এখানে নেট কন্টেন্ট রয়েছে চল্লিশ এম এল, চল্লিশ এম এল একটা প্রোডাক্ট, এখনও অনেকগুলো আছে, ঠিক আছে? তো এটা আমি বহুদিন ধরে ইউজ করছি। মশা কামড় দিলে ওই স্পটের মধ্যে হালকা একটু লাগিয়ে দিলেই হয়ে যায়। তোমাদেরকে এটা আমি খুলে দেখাচ্ছি, দেখো এটা কিন্তু এরকমভাবে দেখতে এবং এটাকে এরকমভাবে খুলবে, দেখো এই যে মাথাটা রয়েছে এরকমভাবে, এই দেখো, দেখতে পাচ্ছ?
কেন বসে আছো? দরজা দরজা খুলে না।
নমস্কার বন্ধুরা, আজকে শুরু করছি একটা ভীষণ ইনফরমেটিভ ভিডিও। এটা কিন্তু নিউবর্ন মায়েদের জন্য এবং যাদের বেবি রয়েছে তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হবে। তো আজকে আমি আমারই নিজস্ব অনুভূতি তোমাদের সাথে শেয়ার করব। এর আগে আমি এই প্রোডাক্টের রিভিউ শেয়ার করেছিলাম, এগুলো কিন্তু আমি কোনো স্পন্সর ভিডিও করছি না, এগুলো আমি আমার বেবিকে ইউজ করাই। আমার মেয়ের বয়স এখন উনিশ মাস, তো ওকে আমি এগুলো ইউজ করাই এবং আমি আমার অনুভূতিটা, আমি আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো এটা হচ্ছে Mamaearth anti mosquito body roll on. এই প্রোডাক্টটা যদি তোমরা তোমাদের বেবিদের গায়ে লাগিয়ে দাও, সে তোমরা দশ পনেরো বছরের বাচ্চাদের গায়েও লাগিয়ে দিতে পারো। তারা যখন মাঠে খেলতে যাবে বা ঘরে যখন বেবিরা ঘুমিয়ে থাকে, দেখবে মশা কিন্তু কামড় দেয়, ঠিক আছে? তাই জন্য আমি এই প্রোডাক্টের বিষয়ে ডিটেলসে বলেছি, তোমরা যাও সেই ভিডিওটাকে দেখো। আর আজকে আমি রিভিউ করবো Mamaearth after bite body roll on. তো এটা সাধারণত লাগালে কিন্তু এটার কোনো প্রয়োজন পড়ে না, তারপরে কিন্তু বাই চান্স আমরা যখন লাগাতে ভুলে যাই তখন কি হয়, বেবিদের শরীরে কিন্তু একটা মশা খুটুস করে কামড় দিয়েই থাকে এবং বেবিদের এর ফলে অনেক বেশি চুলকানি হয়, জ্বালা হয়, প্রবলেম হয়, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু এই অস্ত্রটাকে হাতের সামনে রাখতেই হবে। তো এটা আমি আমার বেবিকে কিন্তু ইউজ করে দিই। তোমরা দেখবে বাচ্চাদের স্কিনে যখন মশা কামড় দেয় তখন কিন্তু সেই জায়গাটা অনেক বেশি লাল হয়ে যায়, বাচ্চারা চুলকাতেও জানে না, কি করে চুলকাতে হয় তারা তো জানে না, তারা শুধু হাত দিয়ে এভাবে আলতো আলতো বুলিয়ে দেয় এভাবে এভাবে, তাতে তাদের স্যাটিসফ্যাকশন কিন্তু হয় না, তখন আমাদেরকে চুলকিয়ে দিতে হয়, ঠিক আছে? আর আমাদের যেহেতু নখের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, বাচ্চার নখে এবং বড়দের নখে সবার নখে কিন্তু ব্যাকটেরিয়া থাকে, এর ফলে ওই জায়গাটা ইনফেকশন হয়ে বড় কিছু ঘটনা ঘটে যেতে পারে। তাই জন্য এই প্রোডাক্টটাকে তোমরা মশা কামড় দেওয়ার সাথে সাথে যখন দেখবে, এটাকে যদি লাগিয়ে দাও, দেখবে কয়েক ঘন্টার মধ্যে, মানে ঘন্টাও লাগবে না, তোমরা ভুলেই যাবে, অনেকক্ষণ পরে দেখবে যে কোথায় মশা কামড় দিয়েছিল, তোমরা সেই স্পটটাও খুঁজে পাবে না, ঠিক আছে? তো এই প্রোডাক্টটাকে কিন্তু আমি ব্যবহার করছি, আমার বেবির বয়স এখন উনিশ মাস, বুঝতে পারছো? এই যে
মাম্পি দরজা খুলে না।
এই দেখো,
কিরে মাম্পি, তুই দরজা কেন খুলতেছিস না রে?
আমি ভিডিও বানাচ্ছি, দেওয়া আছে কি কি অয়েল দিয়ে এটাকে বানানো হয়েছে।
এই বুকটা তো বহুত বার
গেটটা লাগাই দাও, গেটটা লাগাই দাও, দাও গেটটা লাগাই দাও, দাও দাও লাগাই দাও।
ওখানে চুপ করে বসা রাখো তো, চুপ করে।
পেয়ারা নাই, পেয়ারা খাইতে হবে না, হাগু শক্ত হয়ে যাবে। এখানটা কি কি এখানটা কি কি এখানটা কি কি উপাদান দিয়ে বানানো হয়েছে এটা কী কী উপাদান দিয়ে এটাকে বানানো হয়েছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানটা রয়েছে ল্যাভেন্ডার অয়েল,
Mama, mama,
কি ঘা হয়েছে কোথায়, কি ঘা হয়েছে?
সাড়ে এগারো বাজে। হ্যাঁ।
এবারে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি এর গায়ে কী কী লেখা আছে। প্রথমে লেখা আছে মামাআর্থ, এটা ব্র্যান্ডের নাম, এবং লেখা আছে প্রোডাক্টের নাম after bite roll on, Roman chamomile and lavender oil, reduce itch and rashes. আর এখানে পরিমাণ রয়েছে চল্লিশ এমএল। মশা কামড় দেওয়ার ফলে যে জায়গাটা লাল লাল হয়ে যায় এবং চুলকায় সেটাকে রিডিউস করে এই প্রোডাক্টটা। উপরে সবুজ রঙের একটা ঢাকনা রয়েছে, নিচের অংশটা সাদা। খুবই শক্তপোক্ত একটা ঢাকনা দিয়ে এই কৌটোটা তৈরি করা হয়েছে। এবার এখানে বলে দিচ্ছি যে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে। ল্যাভেন্ডার অয়েল রয়েছে, ক্যালেন্ডুলা অয়েল রয়েছে, পিপারমিন্ট অয়েল রয়েছে, ক্যামোমিল অয়েল রয়েছে এবং জায়ফল অয়েল রয়েছে আর অয়েল বেস রয়েছে। এবারে বলি যে এখানে কিন্তু উপরে সুন্দর করে ডিটেলসে লিখে দেওয়া আছে এটা কি কাজ করবে কি না করবে, ঠিক আছে। মশা কামড় দিলে পরে কিন্তু অনেক পেনফুল হয় একটা বেবির জন্য, এগুলো এখানে লিখে দেওয়া আছে। এটা খুবই খারাপ একটা অনুভূতি বাচ্চার জন্য। তো এই আফটার বাইট রোলনটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস দিয়ে বানানো হয়েছে, যেগুলো কিন্তু বাচ্চাদের এই সমস্যাটাকে সমাধান করতে অনেক বেশি সাহায্য করবে, ব্যথা এবং চুলকানি থেকে তাদেরকে মুক্তি দেবে। এই যে ন্যাচারাল জিনিসগুলো এখানে ব্যবহার করা হয়েছে, এই ন্যাচারাল জিনিসগুলো কিন্তু অনেক ইফেক্টিভলি কাজ করবে বাচ্চার শরীরে এবং এটা অনেক বেশি সেফ, সেন্সিটিভ স্কিনের মধ্যে কিন্তু এটা সেভ করবে, ঠিক আছে। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস রয়েছে রিলিফ করার জন্য, এই প্রবলেম থেকে রিলিফ করার জন্য, ঠিক আছে। কোনো রকম ইচ্ছে হবে না, কোনো রকম চুলকুনি হবে না এবং দাগও হবে না। মশা কামড়ানোর পরে কিন্তু অনেক বড় একটা ঘায়ের মতন হয়ে যায় বাচ্চাদের স্কিনে, সেটাও কিন্তু হবে না। এখানে ডিটেলসে লিখে দেওয়া আছে। মশা কামড় দেওয়ার পরে কিন্তু বাচ্চাদের যেহেতু নরম স্কিন, সেহেতু সেই জায়গায় কিন্তু একটা দাগ রয়ে যায়। মশা কামড় দিলে দেখবে বাচ্চাদের গায়ে দাগের মতো হয়ে যায়, অনেকগুলো মশা কামড় দিয়েছে ফলে বাচ্চার স্কিনটা দেখলেই বোঝা যাচ্ছে কী অবস্থা হয়েছে। এই জিনিসটা লাগালে কিন্তু ওই অবস্থাটা আর হয় না, ঠিক আছে। তাই জন্য এই জিনিসটা ব্যবহার করার কথা বারবার করে বলা রয়েছে। আর এই যে প্রোডাক্ট মামা যে ব্র্যান্ড, এই ব্র্যান্ড কিন্তু সত্যি খুবই ভালো। এখানে কোনো রকম খারাপ কেমিক্যালের কখনোই ব্যবহার করা হয় না, তাই জন্য সেফভাবে তোমরা ইউজ করতে পারো। তবুও একবার প্যাচ টেস্ট করে নিও, আমার মেয়ের কিন্তু কোনো রকম ক্ষতি হয়নি, ঠিক আছে। এবারে বলা যায় এটা কেমন করে ব্যবহার করতে হবে। এটা এফেক্টেড এরিয়াতে ব্যবহার করবে, মানে যেখানে মশাটা কামড় দিয়েছে এক্স্যাক্টলি সেই জায়গাতেই অল্প একটু লাগিয়ে দেবে। তেলটাকে ডিরেক্টলি কৌটো থেকে হাতে নেবে না, ডিরেক্টলি ওই গায়ে যেখানে শরীরে যে জায়গায় কামড়ে দিয়েছে সেখানে লাগিয়ে নেবে, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে যেমন লেখা থাকে যে সূর্যরশ্মি থেকে দূরে রাখবে, অন্ধকার জায়গায় রাখবে, এটাকে ভালো করে যত্ন করে রাখবে, এটাই লিখে দেওয়া আছে। এবং তোমরা কিন্তু এটাকে, এই প্রোডাক্টটাকে চোখে যদি চলে যায় বাচ্চার, তাহলে অবশ্যই মুখটাকে বাচ্চার সুন্দর করে ধুয়ে নেবে, ঠিক আছে। আর এখানে এক্সপায়ারি ডেট লেখা আছে যে সাত দুই হাজার তেইশ থেকে ছয় দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, ঠিক আছে। আর এর দামটা এখানে লেখা আছে দুশো উনপঞ্চাশ টাকা, কিন্তু তোমরা অফার্সের মধ্যে অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি মামাআর্থের পেজ থেকে কিনতে যাও বা তোমরা যদি মামাআর্থের যে অ্যাপ রয়েছে সেখান থেকে কিনো, তবে কম দামে পাবে। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তো লাইক কিন্তু অবশ্যই করে দিও, আর কমেন্ট বক্সে তোমাদের অভিজ্ঞতা জানাতে একদম ভুলো না।